দুজনই সমানভাবে অপরাধ করছি। হচ্ছে কচি মাল টাকা দিয়ে কিনে নিছি।
মডেল সুমাইয়া রিমুর সঙ্গে সংসার জীবনে থাকার সময়ই মানিকের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছিল রিমু। সেই সময় বিষয়টি গোপন থাকলেও অবশেষে এখন সবকিছু যেন প্রকাশ্যেই চলে এসেছে। হ্যাঁ ভিউয়ার্স, রিমুর সঙ্গে বৈবাহিক সম্পর্ক বজায় রেখেই মানিক এক অবিবাহিত তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বলে অভিযোগ রয়েছে। জানা যায়, মেয়েটি মিডিয়াতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইতেন এবং সেই সূত্রেই মানিকের সঙ্গে পরিচয় ও যোগাযোগ বাড়ে। এক পর্যায়ে সেই সম্পর্ক প্রেমে রূপ নেয়। সংসার জীবনে থাকা অবস্থাতেই মানিক ওই মেয়েটির সঙ্গে দেখা করতে যেতেন, যা রিমুর মোটেও পছন্দ ছিল না। এ নিয়ে একাধিকবার আপত্তিও জানান রিমু। তার বক্তব্য ছিল, স্বামী হিসেবে মানিক ভালোই আয় করছেন, তাহলে অন্য মেয়েদের নিয়ে এভাবে চলাফেরা করার প্রয়োজন কেন? তবে মানিক নাকি বিষয়টিকে নিজের পেশাগত দায়িত্ব হিসেবে দেখতেন। তার যুক্তি ছিল, মিডিয়াতে কাজ করতে গেলে নতুন মুখকে সামনে আনতে হয়, এতে সবারই লাভ। কিন্তু রিমু এই ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি। এর আগেও এই বিষয়টি বুঝতে পেরে রিমু কিছুদিনের জন্য মানিকের থেকে আলাদা থাকার সিদ্ধান্ত নেন। যদিও তখন প্রকাশ্যে কিছু স্বীকার করেননি মানিক, কিন্তু সময় গড়ানোর পর পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। সম্প্রতি মানিক সেই মেয়েটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ভিডিও প্রকাশ করছেন। প্রকাশ্যে নাচ, ঘনিষ্ঠ মুহূর্ত সব মিলিয়ে ভিডিওগুলো দেখে অনেকেই বলছেন, রিমুর সঙ্গে মানিকের বিশ্বাস ভঙ্গের অভিযোগ যে ভিত্তিহীন ছিল না তা এখন স্পষ্ট। এই ঘটনার পর নেটিজেনদের ধারণা, সুমাইয়া রিমু ও মানিকের সম্পর্ক হয়তো আর কখনো আগের জায়গায় ফিরবে না। তো ভিউয়ার্স, সময়ই বলে দেবে এই বিতর্কের শেষ পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়।